নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে একই সঙ্গে বাড়বে বেতন ও ডিএ। রাজ্য সরকারি কর্মীদের বিরাট সুখবর দিলেন রাজ্যের মন্ত্রী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এখনও পর্যন্ত আন্দোলন জারি রেখেছেন এবং যেখানে ডিএ নিয়ে টানাপোড়েন চলছে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে এবং রাজ্যের মধ্যে, এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়ার সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী। এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে উপেক্ষা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর ফলে ক্রমশ ক্ষোভের শিকার হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের যে সংবাদ মাধ্যম সূত্রে একটা নিউজ পত্রিকা আপডেট প্রকাশিত হয়েছে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ক্ষোভের বহিঃপ্রকাশ করতে চলেছেন খুব শীঘ্রই এবং তারা নবান্ন অভিযান শুরু করবেন এবং ডিএ বিক্ষোভ দেখাবেন। এবং যেখানে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে, সেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে। এখানে একমাত্র পশ্চিমবঙ্গে সামান্য খুবই কম এবং যেখানে কেন্দ্রের সঙ্গে ফারাক দাঁড়িয়েছে উনচল্লিশ পার্সেন্ট। এবং এই মুহূর্তে সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য, সরকারি কর্মীদের ক্ষোভ কমানোর জন্য ডিএ নিয়ে আবারও বৈঠক বসছেন মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী এবং অর্থমন্ত্রীর কাছ থেকে যে রিপোর্টটি উঠে এসছে যে ডিএ বৃদ্ধি হবে আবারও, সেই সঙ্গে বেতনও বৃদ্ধি হবে যাতে সরকারি কর্মীদের অনেকটাই লাঘব করা যায়। কারণ এই দ্রব্যমূল্যের বাজারে ডিএ অবশ্যই প্রয়োজন সরকারি কর্মীদের, যার জেরে সামনে বাজেট এবং সামনেই ভোট, এই সবকে মাথায় রেখে নতুন করে আবারও ডিএ বৃদ্ধি করবে এমনটাই সংবাদ মাধ্যম সূত্রে উঠে এসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।